হায়াকুম আল্লাহ।
Fresh tomato
হ্যাঁ।
হুম হ্যাঁ
mahami aywa mahami ما شاء الله دينار ونص دينار ونص.
মিনারনু
হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। গাইস দেখো সবজি আজকে কত রকমের সবজি আছে গাইস, এগুলো চিনো নাকি?
পেঁয়াজ পাতা আসছে, ম্যাডাম আসছে।
ধন্যবাদ গাইস, ধন্যবাদ। এগুলো ভেজ পাতা, এগুলো সালাদ আর কি, বারবির বলে, বারবির। মাশাআল্লাহ। এলিয়াম এগুলো কি পাতা কমেন্ট করে বলে গাইস। এগুলো ফিলিপাইনি খানা খাবার।
कैसा बाइक आदमी है।
আজকে অনেক ফুল ফুল সামান আইছে গাইস, ফুল ফুল আসে নাই, লোক আছে। দেখো গাইস ভুট্টা নিয়ে আসছে, ভুট্টা ভুট্টাও আছে এখানে।
ये काउंटर के नीचे आएगा तो सारा नहीं जाएगा।
এটা কি জানি বলে, ড্রাম স্টিক, ড্রাম স্টিক এটা। এই যে কাঁচা আম,
ये मेरा मंडी प्रेशर आता है।
লেটুস,
लोग कहीं के लिए बोले
ইন্ডিয়ান
हैं इसलिए मैं
পেঁয়াজ হচ্ছে এটা ইন্ডিয়ান ছোটটা,
दो दिन पहले बोलता के लिए
এটা কি কিউই।
फायदे क्या है पूरा।
हम बोलेगा फिर क्या फायदा।
नहीं नहीं मैं क्या बोला, सीधा बोलता
এই যে এটা কুসা,
पिल्लर गली मालूम है, पिल्लर गली
লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার মানে হচ্ছে যে
आइसे फ्रेश मशरूम मम्मी, आइसे फ्रेश मशरूम मम्मी आईवी
কেমনে খাইছি
ये गाना गाइছি।
মৌসুম দেখাও।
হ্যাঁ হায়াকুম আল্লাহ।
फ्रेश टमाटो
হ্যাঁ।
হুম হ্যাঁ
mahami aywa mahami ما شاء الله دينار ونص دينار ونص.
মিনারনু। আমরা আজকে সবজি দুইজন লোকে নামাবো, আমি আর রাসেল। এই সবগুলো সবজি, আমাদের সবজি অনেকগুলাই আসে, বাট আজকে একটু কম আসছে, কারণ আমাদের আজকে ক্লাইমেটটা অনেক ভালো।
গাইস এগুলো সামান হচ্ছে যে সেন্টার মার্কেট থেকে নিয়ে আসে। আপনারা যদি বাহরাইনে থাকেন তাহলে অবশ্যই সেন্টার মার্কেট চিনবেন। সেন্টার মার্কেটে অনেক দাম কম এগুলার। এই যে টমেটো দেখতেছেন, এই টমেটো অনলি পাঁচ টাকা ঝুড়ি, আর এখানে নিয়ে এসে অনেক অনেক টাকা বেচতে পারে, পনেরো টাকা ষোলো টাকা এরকম বেচতে পারে। যারা বাহরাইনেতে বিজনেস করার ইচ্ছা তারা অবশ্যই অবশ্যই সেন্টার মার্কেট থেকে সামান নিয়ে আসবেন, নিজে গিয়ে সামান নিয়ে আসবেন, অনেক সস্তাতে নিয়ে আসতে পারবেন। আসলে এগুলো সামান অনেক জায়গা থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, তারপরে জর্দান, তারপরে ওমান, বেশিরভাগ ওমানি সামান অনেকটাই সস্তা নিয়ে আসা যায়। যে টমেটোগুলো দেখতেছেন, টমেটো মনে হয় সৌদি আরবের। এগুলো হচ্ছে বিটরুট, বিটরুট হচ্ছে যে আপনার আফ্রিকান আফ্রিকান সামান অনেকটাই সস্তা আসে। আজকে এতটুকুই গাইজ ভিডিও, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।